নমস্কার, the report এ আপনাদের স্বাগত। শুক্রবার ভর সন্ধ্যায় প্রকাশ্য রাস্তায় এক গৃহবধূর গায়ে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছিল বেলঘরিয়ার আর্যনগর অনুপমা রোড এলাকায়। অগ্নিদগ্ধ অবস্থাতেই সঙ্গীতা সরকার নামের ওই গৃহবধূ জানিয়েছিলেন, স্বামী এবং তার বন্ধুরা মিলে তার গায়ে আগুন ধরিয়ে দিয়েছে। সঙ্গীতা সরকারের বয়ান অনুযায়ী সেই ঘটনার তদন্তে নেমে শুক্রবার রাতেই টিটাগড়ের বিজয়নগর এলাকার একটি আবাসন থেকে অভিযুক্ত স্বামী নিলয় সরকারকে আটক করেছে বেলঘরিয়া থানার পুলিশ। কেন তিনি এই নৃশংস ঘটনা ঘটালেন, তার সঙ্গে আর কারা ছিলেন তা জানতে অভিযুক্ত স্বামীকে দফায় দফায় জিজ্ঞাসাবাদের পাশাপাশি অভিযুক্তের সঙ্গে থাকা বন্ধুদের খোঁজ চালাচ্ছে বেলঘরিয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, 9 মাস আগে বিয়ে হয়েছে তাদের। বেশ কিছুদিন ধরেই স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল চলছিল। সে কারণেই টিটাগড়ের শ্বশুর বাড়ি ছেড়ে কলকাতায় বাপের বাড়িতে থাকছিলেন আক্রান্ত গৃহবধূ, যা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না স্বামী নিলয়। গতকাল বেলঘরিয়ার আর্যনগরে বন্ধুর বাড়িতে গিয়েছিলেন সঙ্গীতা। সেখান থেকে বাড়ি ফেরার পথেই স্বামী ও তার বন্ধুরা মিলে তাকে ঘিরে ধরে ওই নৃশংস ঘটনা ঘটায়। আর সঙ্গীতা সরকারের বয়ান অনুযায়ী পুলিশ টিটাগড়ে অভিযুক্তের বাড়ি থেকে আটক করার পর ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকার বাসিন্দাদের মধ্যে। তবে বেলঘরিয়া থানার পুলিশ ছেলেকে আটক করে নিয়ে যাবার পর আত্মপক্ষ সমর্থনে অভিযুক্তের বাবা মা ঠিক কী জানালেন শুনুন।
আমরা কিছুই জানি না, হসপিটাল থেকে খবর দিয়েছে।
আচ্ছা, কি কি খবর দিয়েছে?
খবর দিয়েছিল এই একটা নার্সিংহোমে নাকি ভর্তি করেছিল, অ্যাক্সিডেন্ট করেছে।
আচ্ছা, কি কারণে?
তারপরে ওরা বললো যা ওরা কামারহাটি হসপিটালে নিয়ে গিয়েছে।
সাগর দত্ত নিয়ে গেছে।
হ্যাঁ, এই সঙ্গীতা মাঝি।
বউয়ের নাম কি? না, আপনার ছেলের নাম কি?
সরকার। নিলয় সরকার।
আপনার নাম?
নিখিল সরকার।
আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে এসেছি
বলছি, কত বছর ধরে আছেন?
13 বছর ফ্ল্যাটটা নিয়েছে, কিন্তু আমি এসেছি এই করোনা যখন থেকে তখন থেকে।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে কি?
কিচ্ছু ঘটেনি, ও হেসে খেলে বললো যে চিপস আনতে যাবো,
কিছুই ঘটনা।
হ্যাঁ,
চিপস আনতে যাবো।
আচ্ছা,
মামনি আমাকে মামনি ডাকে তো, আমি ওকে খুব ভালোবাসি, ও আমাকে খুব ভালোবাসে।
হ্যাঁ, হঠাৎ গায়ে আগুন কেন পড়ল?
ও হঠাৎ না, ও সাইকিয়াট্রিক, এই যে আমি বুঝতে পারিনি।
আমার কথা সেটা না, এলাকার মানুষ বলেছে স্বামী আর তার দুটো বন্ধু মিলে তার গায়ে পদার্থ দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে রাস্তার উপরে।
হায় ভগবান, আমার ছেলে এই মাত্র অফিস থেকে আসলো, এসে নিয়ে গেল পুলিশে।
আচ্ছা,
ও ভবানীপুরে ফোন করে দেখেন।
আপনার কতদিন বিয়ে হয়েছে?
হ্যাঁ, ওর বিয়ে হয়েছে এই 9 মাস হয়ে গেছে।
বিয়ে কতদিন? আর আপনি ফ্ল্যাট কতদিন কিনেছেন এখানে?
আমার তো ফ্ল্যাট, ওরা তো ভালোবেসে বিয়ে করেছে, 5 বছরের ভালোবাসা।
ফ্ল্যাট কতদিনে কিনেছেন? ফ্ল্যাট কতদিন কিনেছেন?
আর একটু ঘটনা।
ফ্ল্যাট কিনেছি 13 বছর, খোঁজ নেন।
আচ্ছা, আপনার নাম?
রেখা সরকার।
মানে বউ আর স্বামীর কি কোনো ডিস্টার্ব ছিল?
না না, কি ভালোবাসা, ওর 5 বছরের ভালোবাসা।
তাহলে পুলিশ কেন নিয়ে গেল?
পুলিশ নিয়ে গেল, বললাম কোনো চিন্তা নেই, আমরা স্টেটমেন্ট নেব।
এটা কোন পুলিশ বলেছে চিন্তা নেই?
ওই যে ইয়ে Bengharia.
Bengharia পুলিশ বলছে কোনো চিন্তা নেই, বেলঘরিয়া থেকে তুলে নিয়ে গেল।
হ্যাঁ,
ছেলের নাম?
এখান থেকে তো ও অফিস থেকে নিলয় সরকার।
ছেলের নাম? ছেলের নাম?
পুলিশ সূত্রে জানা গেছে, আশঙ্কাজনক অবস্থায় কামারহাটির College of Medicine and Sagar Dutta হাসপাতালে প্রায় 90% অগ্নিদগ্ধ অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন গৃহবধূ সঙ্গীতা সরকার। আরজিকর আবহে সংযুক্ত হলো আরও একটি নারী নির্যাতনের ঘটনা। টিটাগড় থেকে রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।